ভাই, পারলে একটা আইক্কলা বাঁশ কাঁধে নিয়ে দেখেন ওই।
কি ভাই, আপনে আইক্কলা বাঁশ কান্দো না লইয়া না, টুঙ্কা ঢুকাইলাউক্কা, খুব সুন্দর দেখাইবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর আজকে কথা অইবো তারে লইয়া, বেশি মাতিয়া না মাতিয়া ভিডিওটা শুরু করি। তারে আজকে ভরপুর বিনোদন দিমু। আর হেডফোন লাগাইবা, আজকে একটু ওয়াজ অইবো বেশি। হে ইমাম সাব, ইমাম সাবর লগে মুইও একটু ইমাম সাবই করমু। যাই হোক, তার ভিডিও দেখি।
ভাইয়া, মুসলিম দেশে কোনো স্পিরিট খাওয়া চলবে না। মুসলিম দেশে এইসব ইসরায়েলের স্পিরিট খাওয়া চলবে না, এগুলো ইসরায়েলের পণ্য।
ভাইয়া, আমি বিভিন্ন ধরনের চুতিয়ার দেখা পাই মাঝে মধ্যে, কিন্তু ভাইয়া, তুমি অসাধারণ একটা চুতিয়া। তোমাকে নিয়ে কি বলবো আমি নিজে ভেবে পাচ্ছি না রে নটির ফুয়া।
মুসলমান দেশে এইসব খাওয়া চলে না ভাইয়া। এবার বুঝছো আমি কে? মেহেদি শুভ, মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ। এইসব ইসরায়েলের পণ্য চলবে না মুসলিম দেশে।
খানকির পোলা, তোরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমাদের মুসলিম দেশে কোনো বিড়ি খাওয়া চলবে না। এগুলা কি? এইসব বিড়ি খাওয়া চলবে না, যেহেতু আমরা মুসলিম।
শয়তানর বাচ্চার ইয়ো দেখরানি, মানে বিড়ি খাওয়া চলতো না, বালা কথা যা। তোর পাঞ্জাবি কিতা শার্ট, হাফ প্যান্ট, টুকি লাগাই। করতেটা কিতা তুই? কি জাতর ইমাম বাজার, কত বালা মানষর মানুষ, মানে।
আমাদের গেটআপ দেখে বোঝা যায় যে আমরা মুসলিম। এই যে বিড়ি, পাঁচটা বিড়ি, এই যে ছিঁড়ে ফেলে দিলাম, কারণ আমি মেহেদি শুভ। মুসলিম দেশে কোনো বিড়ি খাওয়া চলবে না। আমরা মুসলিম, সো আপু বিড়ি খাবেন না এখন থেকে। বুঝছো ভাই, আমি কে? মেহেদি শুভ ভাইয়া।
ডিংলা না অষ্টা সিংহ, ডিংলা না নামতা সিংহ, নাতি রামা পদে আয়, এ নাকাচোদা বোকাচোদা হাম্বা হাম্বা ডিক টিক ডিক টিক।
বুঝছইন নি আপনারা, he is a mother board হে, স্টিল কা হে, তার নানির স্টিল হে, আর হে ইতা সবটা বন্ধ করবো। তার শর্ট প্যান্ট ফিন্দিয়া হে <clears throat> টুকি মাথাত লাগাইয়া হে বহুত বড় মেসাব।
কি মানুষ রে বাবা, ছি।
হে তার গাঁও নানি হে একবার ডুবাইলার। আর তার বাড়ির কান্দা তার মানুষ নাই নি, তা পাগলরে বাইরে ঠিক করতা পারে না নি, তা পাগল ছাড়ই নি কে, আর ফ্যামিলির কেউ নাই নি তা।
আমি ভাই কোয়ালিটিপূর্ণ ভালো ভালো ভিডিও করি ভাই, ইসলামিক ভিডিও করি, তারপরে আপনারা আমাকে গালাগালি করেন ভাই। ফ্যানগুলো হইতাছি ভাই, ফ্যানগুলো হইতাছি। আমার জন্য চাঁদপুর শহরকে, চাঁদপুর জেলাকে সারা বাংলাদেশের মানুষ চিনছে ভাই আমার কারণে। আমি না থাকলে চাঁদপুরকে কোনো বাংলাদেশ জিগাইতো না, বুঝেন না ভাই? আমি চাঁদপুর জেলার মানুষের কাছে চিনাইছি, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি ভাই, বুঝছো? আমি কে? মেহেদি শুভ ভাই, চাঁদপুরের মেহেদি শুভ, মেহেদি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি ভাই, আপনারা চাঁদপুরও ঈদ, আপনারা চাঁদপুরও সব মানুষ মুসলমান, আর আমরা মনে করি অন্য কোনো জাতর ওলান হইতাম পারি। ফের না, তুমি গারুয়া সবটা খুলিলাও, কোনো সমস্যা নাই।
ফ্যানগুলা কইতাছি ভাই, ফ্যানগুলা কইতাছি। আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই। সারা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম ঈদ করি ভাইয়া।
এটা আমাদের লেভেল, বুঝছো ভাইয়া? আমরা হচ্ছি খাঁটি মুসলিম, সৌদি আরবের সাথে আমরা ঈদ করি ভাইয়া। এটা আমাদের চাঁদপুরের লেভেল, চাঁদপুরের কোয়ালিটি ভাইয়া, চাঁদপুরের লেভেল, মেহেদি শুভ ভাইয়া, বুঝছো?
তোমার শরম লজ্জা নাই, এই বলিয়াও তুমি টিকটকার, নটির ভুয়া।
সাতক্ষীরা কইতাছি ভাই, সাতক্ষীরা কইতাছি। সাতক্ষীরা বললাম ভাই, আমি প্রায় 6000 মানুষকে ফলো দিয়েছি, 6000 ছোট ইউজারদেরকে ফলো দিয়েছি ভাই। পাগলামি।
তোর মনটা খুব বড় উদাহরণ, ছোট ইউজাররে সাপোর্ট করস। কয়দিন পরে দেখা যাইব ছোট ইউজাররে আনফলো মারিয়া পিছন মেরে চলে যাবা। এটা তোমাদের টিকটকারদের নিয়ম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
করে ছাগলামি করি, যাই করি ভাই, আমার মূল লক্ষ্য হচ্ছে ছোট ইউজারদেরকে সাপোর্ট করা ভাই, বুঝছেন? সো এই ভিডিওতে যারা যারা তিনটা কপি লিংক করবেন আর আমাকে ফলো দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে ফলো ব্যাক দিব ভাই।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
মানে তুই ভাই ওটা পাগলামি ছাড়, বুঝছো তুই? এমন ফিটানি দিব মানষে যেদিন কেউ দে। মানে প্লাস্টিক দুর্ঘটনা যে অতটা ভয়াবহ আগে জানতাম না, তুমরারে দেখার পরে আমি বুঝিয়ার। মাঝে মধ্যে মন চায় না তুমরার ইতা ভিডিও দেখার পরে নিজর টুনটুনিত কুন্টা মারি আসমানো উঠি দিতাম। আজকের ভিডিওটা অতটুকু, কিলান লাগছে কমেন্ট করি জানাইবা, আর পরবর্তী কিজাত ভিডিও চাইন কমেন্টে জানাইবা।